ছয় নম্বর অঙ্ক বই দেখো বাবা।
হ্যাঁ।
যাত্রা দেখতে একটি গ্রাম থেকে বাইশ হাজার পাঁচশো পঁয়ত্রিশ জন এলেন। যাত্রা দেখতে বাইশ হাজার পাঁচশো পঞ্চাশ জন এলেন। পরের দিন আর একটি গ্রামের থেকে এগারো হাজার আটশো সাঁইত্রিশ জন যাত্রা দেখতে এলেন। প্রথম গ্রাম থেকে কতজন বেশি এলেন? দেখো প্রথম প্রথম দিন কি হচ্ছে, একটা গ্রাম থেকে এসেছিল বাইশ হাজার পাঁচশো পঁয়ত্রিশ জন। হ্যাঁ বাবা বই দেখো, বাইশ হাজার পাঁচশো পঁয়ত্রিশ জন এলেন। পরের দিন দ্বিতীয় গ্রাম থেকে অর্থাৎ অন্য একটা গ্রাম থেকে এসেছে এগারো হাজার আটশো সাঁইত্রিশ জন। প্রথম গ্রাম থেকে কতজন বেশি এলেন? কি করতে হবে? যোগ
বিয়োগ। বিয়োগ।
বিয়োগ কেন করবো বাবা?
কারণ প্রথম দিন কতজন বেশি এসেছে বিয়োগ করলে বেরিয়ে যাবে।
বেশি আসছে তার জন্য
একদম পরিষ্কারভাবে কিন্তু ও বুঝেছে, বোঝা গেছে? দেখো আমরা যদি বিয়োগ না করি তাহলে কিন্তু কখনোই কতজন বেশি এসেছে এটা কিন্তু আমরা পাবো না, বোঝা গেছে? তাহলে প্রথম দিন গ্রামে কতজন এসেছিল? একটি গ্রাম থেকে বাইশ হাজার পাঁচশো পঁয়ত্রিশ জন, বাইশ হাজার পাঁচশো পঁয়ত্রিশ জন।
জুম জুম করে
হাতে লেখা বুঝতে অসুবিধা হচ্ছে বাবা?
না, জুম করে নেওয়া।
এবার আরেকটি গ্রাম থেকে কত এসেছিল? এগারো হাজার আটশো সাঁইত্রিশ, এগারো হাজার আটশো সাঁইত্রিশ, আটশো সাঁইত্রিশ।
একশো সাঁইত্রিশ জন।
তো বিয়োগ করে দেবো।
এবার বিয়োগ চিহ্ন দিয়ে দিয়েছি, এবার শুরু করি বিয়োগ।
হ্যাঁ,
এর আগে কি বলেছিলাম? উপরের সংখ্যা যদি ছোট থাকে তাকে আমরা কত ধরবো? পাঁচটাকে আমরা কত ধরবো? পনেরো। পনেরো থেকে সাত বিয়োগ করতে গেলে
মানে সাড়ে তিনশো।
আট, আট বসিয়ে দিলাম, এক ধার নিয়েছিলাম, এক দিয়ে দিলাম, তিনটা হয়ে যাবে চার। আর এই তিনটাকে আমরা কত ধরবো? তেরো। তেরো থেকে চার বাদ দিতে গেলে নয়। এখানে তেরো ধরেছিলাম, অর্থাৎ এক ফেরত দিয়ে দিলাম, আটটা হয়ে যাবে নয়, আট হয়ে যাবে নয়, আর পাঁচটা হয়ে যাবে পনেরো। পনেরো থেকে নয় বিয়োগ দিতে গেলে ছয়, এক ফেরত দিয়ে দিলাম, উপরে দুই নিচে দুই
শূন্য।
শূন্য, এই এক বিয়োগ করতে গেলে
শূন্য এক এক
এক, এটা হয়ে যাবে জন। বুঝতে অসুবিধা হচ্ছে?
না।
যেহেতু প্রশ্নের অঙ্ক সেই জন্য আমরা উত্তর অবশ্যই লিখব।
এক হাজার ছয়শো
প্রথম গ্রাম থেকে কতজন বেশি এলেন? প্রথম গ্রাম থেকে, প্রথম গ্রাম থেকে
গ্রাম থেকে এক হাজার এক
এক হাজার দশ হাজার।
দশ হাজার। হ্যাঁ, দশ হাজার ছশো আটানব্বই জন
আটানব্বই জন। লোক বেশি এসেছে।
জন বেশি
এসেছে।
এসেছে এসেছে।
ছিল।
হাতে লেখা বুঝতে অসুবিধা হচ্ছে বাবা?
না।
এই অঙ্কটা কিন্তু সোজা অঙ্ক, এই অঙ্কটাকে কঠিন বলা যাবে না।
শোন না।
প্রথম গ্রাম থেকে এসেছিল হচ্ছে বাইশ হাজার পাঁচশো পঁয়ত্রিশ জন, পরের দিন আরেকটা গ্রাম থেকে এসেছে এগারো হাজার আটশো সাঁইত্রিশ জন এসেছে। এবার প্রথম গ্রাম থেকে কতজন বেশি এসেছে? বেশি এসেছে, অর্থাৎ বুঝতে হবে যে বিয়োগ না করলে কিন্তু আমরা পাবো না। আমরা বিয়োগ করেছি, বিয়োগ করার পরে পেয়েছি আমরা দশ হাজার ছশো আটানব্বই জন। যেহেতু প্রশ্নের অঙ্ক, সেই জন্য আমরা কি করেছি, উত্তর লিখে দিয়েছি প্রথম গ্রাম থেকে দশ হাজার ছশো আটানব্বই জন বেশি এসেছে।